বসুদেব সুতাম দেবম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম Krishna ং বন্দে জগৎগুরুম।
srimad bhagavad gita একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। ভগবানের বিশ্বরূপ সঞ্জয় দর্শন করছেন, সেই কথা তিনি বর্ণনা করছেন রাজা ধৃতরাষ্ট্রের কাছে।
সঞ্জয় উবাচ এবমুক্ত্বা ততো রাজন মহাযোগেশ্বরো হরি দর্শয়ামাস পার্থায় পরমं রূপমৈশ্বরম।
সঞ্জয় বললেন, হে মহারাজ ধৃতরাষ্ট্র, মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এইরূপ বলে অর্জুনকে নিজের অলৌকিক বিশ্বরূপ দেখালেন।
অনেকবক্ত্রনয়নম অনেকাদ্ভুতদর্শনম অনেক দিব্যাভরণম দেব্যানেকোদ্যতায়ুধম।
সেই বিশ্বরূপ অনেক মুখ, অনেক নেত্রযুক্ত, অনেক অদ্ভুত আকৃতি ও অসংখ্য দিব্য অলঙ্কার বিশিষ্ট এবং অনেক উদ্যত দিব্য আয়ুধে সজ্জিত।
দিব্যমাল্যাম্বরধরম দিব্যগন্ধানুলেপনম সর্বাশ্চর্যময়ं দেবম অনন্তম বিশ্বতোমুখম।
এই বিশ্বরূপ দিব্য মাল্য ও দিব্য বস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত, অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত ও সর্বত্র মুখ বিশিষ্ট।
দিবি সূর্য সহস্রস্য ভবেৎ যুগপদুত্থিতা यदि ভাসদ ঋষি সা স্যাৎ ভাসস্তস্য মহাত্মনঃ।
যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ সমুদিত হয়, তাহলে সেই দীপ্তি বিশ্বরূপের প্রভার কিঞ্চিত তুল্য হতে পারে।
তত্রৈকস্থं জগৎ কৃৎস্নং প্রবিভক্তমনেকধা অপশ্যাদ্ দেবদেবস্য শরীরে পাণ্ডবস্তদা।
তখন অর্জুন সেই দেবদেবের বিরাট শরীরে দেব, পিতৃ, মনুষ্য আদি নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্র অবস্থিত দেখতে পেলেন।
ততঃ বিস্ময়াবিষ্ট হৃষ্টরোমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবं কৃতাঞ্জলিরভাষত।
অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করে আশ্চর্যান্বিত ও রোমাঞ্চিত হলেন এবং অবনত মস্তকে বিশ্বরূপধারী ভগবানকে প্রণাম করে করজোড়ে বলতে শুরু করলেন।
অর্জুন উবাচ পশ্যামি দেবাং স্তব দেবদেহে সর্বাংস্তথা ভূত বিশেষ সঙ্গান ব্রহ্মাণমীশं কমলাসনস্থं ঋষীশ্চ সর্বান উরগাংশ দিব্যান।
অর্জুন বললেন, হে দেব, আপনার এই বিশ্বরূপে সমস্ত দেবতা, চরাচর জগৎ, বশিষ্ঠ আদি ঋষিগণ, বাসুকী প্রভৃতি সর্পসমূহ এবং সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখতে পাচ্ছি।
অনেক বাহুদরবক্ত্রনেত্রম পশ্যামি ত্বং সর্বতোনন্তরূপম নান্তম ন মধ্যম ন পুনস্তবাদিম পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ।
হে বিশ্বেশ্বর, সর্বত্র বহু বাহু, বহু উদর, বহু মুখ ও বহু নেত্র বিশিষ্ট আপনার বিরাট মূর্তি দেখছি। হে বিশ্বরূপ, আমি আপনার আদি মধ্য অন্ত দেখতে পাচ্ছি না।
কিরীটিনাং গদিনাং চক্রিণাং চ তেজোরাশিং সর্বতো দীপ্তিমন্তম পশ্যামি ত্বাং দুর্নিরীক্ষং সমন্তাৎ দীপ্তানলার্কদ্যুতি প্রমেয়ম।
কিরীট, গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, তেজপুঞ্জ স্বরূপ, দুর্নিরীক্ষ, প্রদীপ্ত অগ্নি ও সূর্যের ন্যায় প্রভা বিশিষ্ট এবং অপ্রমেয় স্বরূপ আপনাকে আমি সর্বত্র দেখছি।
ত্বমক্ষরং পরমं বেদিতব্যং তমস্ব বিশ্বেশ পরম নিধানম ত্বমব্যয় শাশ্বত ধর্ম গোপ্তা সনাতনস্তং পুরুষমতো মে।
আপনি পরব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য। আপনি বিশ্বের পরম আশ্রয় ও সনাতন ধর্মের রক্ষক। আপনি সনাতন পরমাত্মা, এই আমার অভিমত।
অনাদিমধ্যান্ত অনন্ত বীর্যম অনন্ত বাহু শশি সূর্য নেত্রম পশ্যামি ত্বাং দীপ্ত হুতাশবক্ত্রম স্বতেজসা বিশ্বমিদং তপন্তম।
আমি দেখছি আপনার আদি মধ্য অন্ত নেই। আপনি অনন্ত শক্তিশালী ও অসংখ্য বাহু বিশিষ্ট। চন্দ্র সূর্য আপনার নেত্র, আপনার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি। আপনি নিজ তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করছেন।
দ্যাবা পৃথিব্যো হৃদমন্তরম হি ব্যাপ্তম তৈকেন দিশশ্চ সর্বা দৃষ্ট্বাদ্ভুতম রূপমুগ্রম তবেদম লোকত্রয়ং প্রব্যথিতং মহাত্মন।
হে ভগবান, স্বর্গ মর্ত্যের মধ্যবর্তী অন্তরিক্ষ এবং 10 দিক আপনি পরিব্যাপ্ত করে আছেন। আপনার এই অদ্ভুত উগ্র বিশ্বরূপ দেখে ত্রিলোক অত্যন্ত ভীত হয়েছে।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।